দুই একটা সাদামাটা কথাবার্তা বলবো। আল্লাহ তাআলা আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। আমরা আল্লাহ তাআলার অনেক বড় বড় নিয়ামত ভোগ করি। তার মধ্যে একটা বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। পৃথিবীতে অসংখ্য মখলুক আছে আল্লাহ তাআলা, অগণিত অসংখ্য মখলুক, কত রকমের কত প্রাণী আছে, কত রকমের কত গাছপালা, পাহাড়, পর্বত, মাটি, পাথর, কত কি আছে। আল্লাহ তাআলা চাইলে আমাকে তো একটা বনের শিয়াল কুকুরও বানাতে পারতেন, সাপ ব্যাঙ কুচেও বানাতে পারতেন, আমাদেরকে কোনো হিংস্র প্রাণী বানাতে পারতেন, পারতেন না কি বলেন? আমাদের কি কোনো আবদার আবেদন ছিল? আমাদের কোনো আন্দোলন ছিল যে আল্লাহ আমাদেরকে মানুষই বানাতে হবে? কিছুই ছিল না। মানুষ বানিয়েছেন আল্লাহ তাআলা। মানুষের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন ইমানদার মুসলমান মানুষ বানিয়েছেন আল্লাহ। কত ধর্মের, কত মতের, কত মানুষ আছে, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, আল্লাহকে মানে না, বিশ্বাস করে না, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আল্লাহকে গালি দেয়, আল্লাহকে আল্লাহ নাফরমানি করে, এরকম কত রকমের কত ইমান ইসলাম হারা মানুষ আছে দুনিয়া, আছে না কি বলেন? আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমান বানিয়েছে, ইমানদার বানিয়েছে। এটা আমাদের একটা বড় সৌভাগ্য না কি বলেন? ইমানদারদের মধ্যেও বহু ইমানদার এমন আছেন, ইমানদার কিন্তু নামাজ পড়ে না, আছে না কি বলেন? ইমানদার রোজা রাখে না, ইমানদার পর্দা করে না, ইমানদার কোরআন শরীফ পড়তে পারে না। এরকম মুসলমান, এরকম ইমানদার আছে কিনা বলেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এমন ইমানদার বানিয়েছেন। আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা কোরআন পড়ি, আমরা আলেম ওলামাদের সঙ্গে মহব্বত করি, আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করি, আলেম ওলামাদের সঙ্গে থাকার চেষ্টা করি, সম্পর্ক রক্ষা করি। এগুলো আমাদের জন্য আল্লাহ দেওয়ার নিয়ামত। এরকম বহু নিয়ামত। এরপরে আমাদের স্বাস্থ্যগত নিয়ামত, শারীরিক নিয়ামত, আর্থিক নিয়ামত, বহু নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি জানেন? সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমানের নিয়ামত। কি নিয়ামত? ঈমানের নিয়ামত। যদি ঈমান থাকে, কোনো মানুষ যদি ঈমানদার অবস্থায় দুনিয়ার থেকে যেতে পারে, তাহলে তার জন্য আল্লাহর পক্ষ থেকে ফয়সালা জান্নাতের ফয়সালা, জান্নাত সে পাবে।
মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার সর্বশেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এই আকীদার উপরে, এই কথার উপরে, এই বিশ্বাসের উপরে যার মৃত্যু হবে সে জান্নাতি। আর যার ঈমানের উপরে মৃত্যু হবে না, ঈমান হারা অবস্থায় যার মৃত্যু হবে, তার জন্য কিসের ঠিকানা? জাহান্নামের ঠিকানা। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা উলাইকা হুম শাররুল বারিয়া। যারা কুফরি করে, চাই মুশরিক হোক আহলে কিতাব হোক, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা হবে জাহান্নামের আগুনের মধ্যে তারা জ্বলবে, পুড়বে, খালিদিনা ফিহা, এবং সেখানে তারা স্থায়ীভাবে থাকবে। দুনিয়ার জেল জুলুম এর একটা শেষ আছে, কষ্ট দুঃখ যন্ত্রণার একটা শেষ আছে। যাদের ঈমান নেই, কুফর নিয়ে যারা মরণ বরণ করবে, মৃত্যুবরণ করবে, তাদের জন্য ঠিকানা হলো জাহান্নাম, এবং সেটা হলো খালিদিনা ফিহা, স্থায়ী ঠিকানা। উলাইকা হুম শাররুল বারিয়া। আর এরা হলো যাদের ঈমান নেই, তারা হলো জগতের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। তারা যাদের ঈমান নেই তারা সবচেয়ে নিকৃষ্ট মানুষও বলে নেই। শাররুল বারিয়া, এই স্থলে যা কিছু আছে, আকাশ জমিনে যা কিছু আছে, মানুষ, জিন, ইনসান, হাইওয়ান, জানোয়ার, পশু পাখি, এ সব কিছুর মধ্যে নিকৃষ্টতম হলো ওই সকল মানুষ যাদের ঈমান নেই। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আর ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আর যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তারা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি মানুষ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। সূরা বাইয়িনা আমরা অনেকে পারি, আমপাড়ার সূরা এটা, আম্মা পাড়ার একটা সূরা।
যারা ঈমান আনলো, আমলে সালেহ করলো, নেক আমল করলো, তাদের ঠিকানা হবে জান্নাত এবং সেখানে তারা খালিদিনা ফিহা আবাদা, আবাদুল আবাদ, অনন্ত অসীমকাল থাকবে সেখানে তারা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। ঈমান আনার কারণে, নেক আমল করার কারণে তাদের উপর আল্লাহ সন্তুষ্ট আর তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। মুহতারাম হাজিরিন, সুতরাং ঈমানের নিয়ামতটা বড় নিয়ামত। আজ দুনিয়াতে বিভিন্ন ফিতনা, বিভিন্ন ফিতনা সৃষ্টি হয়েছে। ইমানদারের নামে, মুসলমানের নামে, ইসলামের নামে, ধর্মের নামেও অনেক ফিতনা সৃষ্টি হয়েছে। যে ফিতনা গ্রহণ করলে, যে ফিতনা আক্রান্ত হলে ইমান হারা হয়ে যাবে। একদল বলে আমরা আহমদিয়া মুসলিম জামাত, কাদিয়ানি, তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত বলে দাবি করে। কাদিয়ানিরা কি মুসলমান না কাফের কি বলেন? যদি তাদের ধোকায় পড়ে কেউ ঈমান হারিয়ে তাদের ধর্ম অবলম্বন করে, তাদের নীতি আদর্শ মতো চলে, ঈমান থাকবে? একদল বেরিয়েছে আহলে কোরআন, তারা বলে হাদিস মানা যাবে না, হাদিস মানলে ঈমানের উপরে থাকা যাবে না, হাদিস মানলে সে বেঈমান হয়ে যাবে। নাউযুবিল্লাহ বলেন, নাউযুবিল্লাহ। নাম দিয়েছে আহলে কোরআন, কোরআনওয়ালা, কোরআনের ধারক বাহক, নাম দিয়েছে নিজেদেরকে আহলে কোরআন, আর তারা করতেছে কুফরি কাজ। এদের দাওয়াত যারা গ্রহণ করবে, বুঝে না বুঝে তাদের দাওয়াত গ্রহণ করে তাদের দলে যখন চলে যাবে, ঈমানটা হারিয়ে ফেলবে, জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে, জাহান্নামের ঠিকানায় তার চলে যেতে হবে। অনুরূপভাবে খ্রিস্টানরা বিভিন্নভাবে আপনাকে আমাকে, বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে, প্রত্যন্ত অঞ্চলগুলোতে মুসলমানদেরকে বিভিন্নভাবে কোরআনকে, কোরআনের আয়াত দিয়ে, হাদিসের রিফারেন্স দিয়ে তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে মুসলমান থেকে খ্রিস্টানের দিকে নিয়ে যাচ্ছে, খ্রিস্টান বানিয়ে ফেলতেছে। কিছু টাকা, কিছু চিকিৎসা, কিছু পয়সা, কিছু সামর্থ্য দিয়ে তাদেরকে ঈমান থেকে দূরে সরিয়ে নিয়ে ঈমান হারা বানিয়ে দিচ্ছে। বলেন নাউযুবিল্লাহ। আমি সকল ভাইদেরকে, বোনদেরকে বলবো, শহরে, গ্রামে, সব জায়গায়, এমনকি ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, অফিসে, আদালতে, মসজিদে, বিভিন্ন জায়গায় এই ইমান বিধ্বংসী ফিতনা, ইমান বিধ্বংসী জামাত, এরা ঢুকে পড়েছে, দলে দলে ঢুকতেছে, ইমান ধ্বংস করতেছে, ইমান হারা করতেছে। এজন্য আমরা সকলে সতর্ক থাকব।
সতর্ক থাকার উপায় কি? এই আমার আগে যিনি মুফতি ইহসানুল্লাহ সাহেব বলে গেছেন, সম্পর্ক রাখতে হবে ওলামায়ে কেরামের সাথে। ওলামায়ে কেরামের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারি, হক্কানি ওলামায়ে কেরামের সান্নিধ্যে যদি থাকতে পারি, তাহলে আমাদেরকে ঈমান থেকে বিচ্যুত করতে পারবে না ইনশাআল্লাহ। আর যদি আমরা ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, ওলামায়ে কেরাম থেকে যদি আমরা দূরে সরে যাই, যে কোনো মুহূর্তে আমাদেরকে ঈমান থেকে বিচ্ছিন্ন করে ঈমান জান্নাতে জাহান্নামের মধ্যে আমাদেরকে ফেলে দেবে না। মুহতারাম হাজিরিন, অনেক ফিতনা আসবে। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাস জামানুন কাল কাবিদ আলাল ঈমান কাল কাবিদ আলাল জামার। একদিন এমন সময় আসবে, এমন কাল আসবে, এমন যুগ আসবে, যেই সময় ইমানের উপরে মজবুত থাকা, ইমানের উপরে অটল থাকা, অবিচল থাকাটা এইরকম কঠিন হবে যে জ্বলন্ত আগুনের কয়লা হাতের উপর রাখার মতো কঠিন হয়ে যাবে। জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখা যায়? রাখা যায় না। হাতে রাখলে হাত পুড়ে ক্ষত হয়ে যাবে, পুড়ে শেষ হয়ে যাবে, গর্ত হয়ে যাবে, হাত অচল হয়ে যাবে। এইরকম কঠিন হবে, এমন ফিতনার জামানা আসবে যে চতুর্দিক দিয়ে ইমানকে ধ্বংস করার জন্য এমনভাবে লোক লাগবে যে তখন ইমানকে ধরে রাখা তার জন্য এরকম কঠিন হবে। সাহাবায়ে কেরাম কিন্তু অনেক কষ্ট করে ইমান ধারণ করেছিলেন। সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করে ইমানকে লালন করেছিলেন। সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করে ইমানকে প্রচার করেছিলেন। সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করে আমাদের পর্যন্ত ইমান পৌঁছে দিয়েছেন। আমাদের দায়িত্ব ইমানের প্রতি গুরুত্ব দেওয়া। আমরা কারোর কথায় পড়ে এই সমস্ত কথা, বিশেষ করে আহল কাদিয়ানি, আহলে কোরআন, খ্রিস্টান, হ্যাঁ, হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, এই জাতীয় বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী আজ আমাদের ইমানকে নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে প্রপাগান্ডা চালাচ্ছে, পোস্টার করতেছে, লিফলেট করতেছে, বই করতেছে, এগুলো বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে, আমাদেরকে দিচ্ছে, আপনাদেরকে দিচ্ছে, মসজিদে দিচ্ছে, আলেম ওলামাদের কাছে দিচ্ছে, সাধারণ লোকদের কাছে দিচ্ছে। বিশেষ করে সাধারণ লোকদের মধ্যে যারা আধুনিক শিক্ষা শিক্ষিত, যারা বিভিন্ন বড় বড় পদে আছে, সরকারি বেসরকারি, অর্থবান বিত্তবান ধনী, তাদের কাছে তারা বেশি বেশি যাচ্ছে। কারণ তাদেরকে যদি বিভ্রান্ত করতে পারে, তাদেরকে যদি ইমান হারা করতে পারে, তাহলে তাদের দুনিয়ার স্বার্থ উদ্ধার হবে, অর্থের যোগান তারা দিতে পারবে। আর তাদের ইমান হারা হলে তাদের দেখা দেখি কিছু দুর্বল লোকেরাও ইমান হারা হয়ে যাবে। নাউযুবিল্লাহ মিন যালিক।
মোহতারাম হাজরিন, আমি এই জন্য আমার কথা এখানে শেষ করে দিব যে আমরা এই সমস্ত বিষয়ে সতর্ক থাকব। বিশেষভাবে যে চারটা গ্রুপ বললাম, কাদিয়ানি, আহলে কোরআন, হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, পাশাপাশি পঞ্চম নাম্বার খ্রিস্টান মিশনারি। এই পাঁচটা গোষ্ঠী আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা তৎপরতা চালাচ্ছে। অফিস করে করে, মানুষ নিয়োগ করে করে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, লিফলেট দিয়ে, বই দিয়ে, পুস্তক দিয়ে। আমরা সতর্ক থাকব। আমরা ইমান নিয়ামত জন্য আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ সতর্ক থাকবো। এর জন্য ওলামায়ে কেরামের সঙ্গে এই যে যাওয়ার, আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে, চাঁদা নেওয়া হচ্ছে, টিকিট করা লাগতেছে, স্বেচ্ছায় কেউ দান করলে আলহামদুলিল্লাহ, না দিলে আপনাদেরকে ওলামায়ে কেরামদের কথা শুনে নিজের ইমান আমল হেফাজত করার জন্য দাওয়াত দেওয়া হয়েছে। এই সমস্ত দাওয়াতগুলোকে গ্রহণ করে হক্কানি ওলামায়ে কেরামের নসিহত শুনবেন, ওয়াজ শুনবেন, নিজের ইমানকে হেফাজত করবেন, নিজের জান্নাতে যাওয়ার ঠিকানাটা, জান্নাতে যাওয়ার ব্যবস্থাটা সহজ করে রাখবেন, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথটাকে সহজ করে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।